আবারও ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা, আর এই মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে পুরো পৃথিবী। আজ অর্থাৎ রাখি পূর্ণিমার আকাশে বিরল সুপার ব্লু মুন। জানুন কখন দেখা যাবে এই চন্দ্রকলা। বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে বিশ্ব। আকাশে দেখা যাবে বিরলতম সুপার ব্লু মুন। আজ অর্থাৎ রাখি পূর্ণিমায় বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে বিশ্ব। আকাশে দেখা যাবে বিরল সুপার ব্লু মুন। উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় কখনো কখনো চাঁদ পৃথিবীর কাছে চলে আসে, কখনো আবার দূরে অবস্থান করে। চাঁদ যখন পৃথিবীর কাছে অবস্থান করে তখন তাকে বলা হয় অনুসূর। আবার একমাত্র উপগ্রহ যখন পৃথিবী থেকে দূরে থাকে তখন তাকে বলা হয় অপসূর। অনুসূর অবস্থানে পূর্ণিমা হলে চাঁদকে পৃথিবী থেকে দেখতে অনেক বড় মনে হয়, সেই চাঁদকে বলা হয় সুপার মুন। এক মাসে দুবার পূর্ণিমা হলে তখন তার বিরলতা বোঝাতে বলা হয় ব্লু মুন। চাঁদের রং কিন্তু নীল হয় না, সাদাই থাকে। চলতি মাসের দ্বিতীয় পূর্ণিমা পড়েছে বুধবার। এর আগে প্রথম পূর্ণিমা ছিল 1 আগস্ট। আজ বুধবার আকাশে ভাসবে সেরকমই বিরল ব্লু মুন। ব্লু মুন এবং সুপার মুনের যুগলবন্দি খুবই বিরল। প্রায় 10 থেকে 20 বছর পর পর আসে এই মহেন্দ্রক্ষণ। সুপার মুন দেখা যায় প্রতি 2 থেকে 2.5 বছর অন্তর। এবার জেনে নিন কখন দেখতে পাবেন এই মহাজাগতিক দৃশ্য। বুধবার ভারতীয় সময় রাত 8টা নাগাদ সুপার ব্লু মুনের সেরা রূপের সাক্ষী থাকবে বিশ্ববাসী। পরবর্তী সুপার ব্লু মুন দেখা যাবে 2037 সালের জানুয়ারি এবং মার্চ মাসে। এ তো ছিল মহাজাগতিক ঘটনার কথা। এর সাথে আপনারা সবাই জানেন Chandrayaan 3-এর বিক্রম ল্যান্ডার কিন্তু চাঁদের মাটিতে হয়ে গেল প্রায় অনেক দিন, মানে 6-7 দিন, আর মাত্র 8 দিন বাকি চন্দ্রপৃষ্ঠে ঘন অন্ধকার ছেয়ে ফেলতে। তাই এই 8 দিনের মধ্যেই যা করার করে নিতে হবে চন্দ্রযানের ল্যান্ডার বিক্রম বা রোভারকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.